আমরা সবাই জানি মহিলা এবং ওয়েট গেন দুটি সম্পূর্ণ বিপরীত শব্দ। একজন মহিলা কখনোই চাইবেন না তার ওয়েট গেন হোক, এক্সেপ্ট প্রেগনেন্সি পিরিয়ড মানে গর্ভাবস্থার সময়টুকু ছাড়া। গর্ভাবস্থায় একজন মায়ের সাধারণত ন থেকে পনেরো কিলো ওয়েট গেন হয়ে থাকে। এখন প্রশ্ন হলো, গর্ভাবস্থায় আইডিয়ালি কতটা ওয়েট গেন হওয়া উচিত? নমস্কার, আমি doctor Sukhamoy Barik, consultant obstetrician and gynaecologist. Once again, welcome to Sampriti. As we all know, Sampriti is a platform where we talk each and everything about women's health. গর্ভাবস্থায় একজন মায়ের কতটা ওয়েট গেন হওয়া উচিত তা নির্ভর করে প্রি প্রেগনেন্সি বডি ওয়েট মানে বিএমআই এর উপর। বিএমআই হলো weight in K G divided by height in metre square, মানে একজন মায়ের ওজন এইটটি কিলো এবং হাইট একশো বাহাত্তর সেন্টিমিটার হলে বিএমআই হবে eighty divided by one point seven two square মানে টোয়েন্টি সেভেন। তবে আজকালকার স্মার্টফোনের যুগে ইজিলি বিএমআই ক্যালকুলেট করা যায়। যে সমস্ত মায়েরা আন্ডার ওয়েট মানে বিএমআই এইটিন পয়েন্ট ফাইভের নিচে, তাদের ক্ষেত্রে ওয়েট গেন হওয়া উচিত থার্টিন টু এইটিন কিলো। আবার যে সমস্ত মায়েদের হেলদি ওয়েট মানে বিএমআই এইটিন পয়েন্ট ফাইভ থেকে টোয়েন্টি ফোর পয়েন্ট নাইন, তাদের ক্ষেত্রে ওয়েট গেন হওয়া উচিত ইলেভেন টু সিক্সটিন কিলো। যে সমস্ত মায়েরা ওভার ওয়েট মানে বিএমআই টোয়েন্টি ফাইভ থেকে টোয়েন্টি নাইন পয়েন্ট নাইন, তাদের ক্ষেত্রে ওয়েট গেন হওয়া উচিত সেভেন টু ইলেভেন কিলো। আবার যে সমস্ত মায়েরা ওবেস মানে বিএমআই থার্টি বা তার বেশি, তাদের ক্ষেত্রে ওয়েট গেন হওয়া উচিত ফাইভ টু নাইন কিলো। তবে কিছু কিছু ক্ষেত্রে যেমন মাল্টিফিটাল জেস্টেশন, যেখানে একের বেশি বেবি আছে, সেখানে নর্মাল রেকমেন্ডেড ওয়েট গেনের থেকে বেশি ওয়েট গেন হয়। প্রেগনেন্সির ফার্স্ট ট্রাইমেস্টার মানে প্রথম বারো সপ্তাহে সাধারণত ওয়েট গেন হয় না, ইভেন অনেক ক্ষেত্রে ওয়েট লস হয়, যেহেতু এই সময় ক্ষুধামন্দতা, অ্যাসিডিটি, বমি বমি ভাব দেখা যায়। প্রেগনেন্সি পিরিয়ডে সাধারণত কুড়ি থেকে বাইশ সপ্তাহ অনওয়ার্ডস ওয়েট গেন হয়, তবে ম্যাক্সিমাম ওয়েট গেন হয় থার্ড ট্রাইমেস্টার মানে আঠাশ সপ্তাহ অনওয়ার্ডস। এই সময় সাধারণত সপ্তাহে পাঁচশো গ্রাম করে ওজন বৃদ্ধি হয়ে থাকে। প্রেগনেন্সি পিরিয়ডে বেশি বা কম ওয়েট গেন হলে তা গর্ভস্থ শিশু এবং মায়ের উপর পুরো প্রভাব পড়ে। প্রেগনেন্সির সময় আইডিয়াল ওয়েট গেনের থেকে বেশি ওয়েট গেন হলে বিগ বেবি হওয়ার সম্ভাবনা বাড়ে, ফলে সিজারিয়ান সেকশন হওয়ার চান্স বাড়ে। বিগ বেবি নর্মাল ডেলিভারির সময় বিভিন্ন রকম কমপ্লিকেশন দেখা যায়, যেমন শোল্ডার ডিস্টোসিয়া, মানে নর্মাল ডেলিভারি হওয়ার সময় প্যাসেজের মধ্যে বেবির কাঁধ দুটো আটকে যায়, ফলে অপারেটিভ ডেলিভারি মানে ফরসেপস, ভেন্টুজ হওয়ার চান্স বাড়ে, বার্থ ইঞ্জুরি হওয়ার পসিবিলিটিস বাড়ে।
আবার যখন মায়ের আনকন্ট্রোল ডায়াবেটিস, আনকন্ট্রোল সুগার মানে পলিহাইড্রেমনিওস, মানে পেটের মধ্যে যে পরিমাণ জল থাকার কথা তার থেকে বেশি পরিমাণ জল থাকে, তখন মায়ের অস্বাভাবিক ওজন বৃদ্ধি হয়। আবার উল্টো দিকে যে পরিমাণ ওয়েট আইডিয়াল weight gain হওয়া উচিত সেই পরিমাণ যদি ওয়েট গেন না হয় তাহলে বেবির আইইউজিআর মানে গ্রোথ রিটার্ডেশন হওয়ার সম্ভাবনা বাড়ে। ফলস্বরূপ বেবির যে পরিমাণ ওজন হওয়া উচিত সেই পরিমাণ ওজন হয় না। ডেলিভারির পরে এই সমস্ত বেবিদের নানা রকম সমস্যা যেমন jaundice, infection, post breast feeding, শ্বাসকষ্ট এইসব দেখা যায়। কাজেই প্রেগনেন্সি পিরিয়ডে আইডিয়াল ওয়েট গেন হওয়া উচিত। এখন প্রশ্ন হলো প্রেগনেন্সির সময় কি কি নিয়মাবলী মেনে চললে আইডিয়াল ওয়েট গেন হয়। Number one, pre pregnancy ideal body weight, তার মানে প্রেগনেন্সি নেবার আগে হেলদি ওয়েট মেনটেন করতে হবে। আইডিয়াল বিএমআই হওয়া উচিত এইটিন পয়েন্ট ফাইভ থেকে twenty four point nine. Number two, proper balance diet. প্রেগনেন্সিতে একটি কমন মিথ আছে ডবল মিল বা দুজনের খাবার, যার কোনো সায়েন্টিফিক ভ্যালু নেই। প্রেগনেন্সির সময় ফার্স্ট ট্রাইমেস্টার মানে প্রথম বারো সপ্তাহে আঠেরোশো কিলো ক্যালোরি, সেকেন্ড ট্রাইমেস্টার মানে বারো সপ্তাহ থেকে আঠাশ সপ্তাহে বাইশশো কিলো ক্যালোরি, আঠাশ সপ্তাহ থেকে চল্লিশ সপ্তাহ অবধি চব্বিশশো কিলো ক্যালোরির খাবার খেতে হবে। খাবারের মধ্যে কমপ্লেক্স কার্বোহাইড্রেট ডায়েট যেমন ভাত, রুটি, মুড়ি, প্রোটিন, মাছ, মাংস, ডিম, দুধ, পনির, ডাল খেতে হবে। দিনে অন্তত তিন থেকে চার লিটার জল খেতে হবে। নাম্বার থ্রি, এক্সারসাইজ। দিনে রেগুলার পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট মডারেট এক্সারসাইজ করতে হবে। দুপুরবেলা এবং রাত্রিবেলা খাওয়ার পর বাড়ির মধ্যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট হাঁটতে হবে। কাজেই proper balance diet, moderate physical activity and regular exercise, এই তিনটেই হলো প্রেগনেন্সিতে আইডিয়াল ওয়েট গেনের চাবিকাঠি। নমস্কার।